بسم الله الرحمن الرحيم.
সালামু আলাইকুম। সিজন যেহেতু বিতরের, এখন বিতরের সিজন চলছে না, হ্যাঁ, তারাবির সঙ্গে যেটা পড়তে হয়, এই জন্য প্রথম প্রথম প্রশ্ন হলো বিতের সালাত সম্পর্কে। প্রশ্ন নম্বর এক, বিতের সালাত ইমাম সাহেব তিন রাকাত পড়লে মাঝখানে বৈঠক এবং শেষ রাকাতে রুকুর আগে তাকবীর দিয়ে দোয়া কুনুত পড়লে বিতর শুদ্ধ হবে কি না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বিতির সালাত আদায়ের নিয়ম যেটা হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়েছেন, রাসূলের বিতিরের সাথে প্রশ্নের বিতিরের মিল নেই। দুই রাকাত পরে তাশাহুদ পড়ে আবার আর এক রাকাত পড়ার মর্মে হাদিসটা দারাকুতনিতে এসেছে, কিন্তু দুঃখজনক হলো ইমাম দারাকুতনি নিজেই হাদিসটিকে জয়ীব বলেছেন। তার আগে মাঝখানে তাশাহুদ পড়তে হবে না এই মর্মে হাদিস নিয়ে আসছেন একই ইমাম, আগেরটা সহি পরেরটা জয়ীব, তিনি নিজেই জয়ীব বলেছেন। সুতরাং মাঝখানে তাশাহুদ পড়ার হাদিস জয়ীব। দুঃখজনক হলো যার কাছ থেকে হাদিসটা নিলাম, দলিলটা নিলাম, অর্থাৎ তাশাহুদ মাঝখানে তাশাহুদ পড়ার হাদিসটা যার কাছ থেকে নিলাম, পেলাম হাদিসটা, তিনি জয়ীব বলেছেন, তাহলে আমি ওটাকে জয়ীব বলেই উল্লেখ করি। এক, তিনি যে ওই একই ইমাম, ইমাম দারাকুতনি যে নিজেই যে তার আগে আরেকটা হাদিস নিয়ে আসছেন, লা তুসাব্বিহু বিতরা বিসালাতিল মাগরিব, তোমরা মাগরিবের সালাতের মতো বেতের পড়ো না, এই হাদিস সহি, এটা নিয়ে আসলাম না কেন? এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা বেতের পড়েছেন তিন রাকাত। সহিহ বুখারীর একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় মূল গ্রন্থে পাবেন, হাদিসটি বর্ণিত হয়েছে। আবার দুই রাকাত পড়ার পরে সালাম ফিরানোর পরে আর এক রাকাত পড়েছেন, এটাও বুখারীর হাদিস। কিন্তু মাঝখানে তাশাহুদ পড়ে আর এক রাকাত পড়া মর্মে সহি বর্ণনা নেই। আর একটি প্রশ্ন থেকে গেল, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে দোয়া পড়া, এটা বর্ণনা পাওয়া যায় কিন্তু অস্তিত্ব নাই, রিফারেন্স নাই, লা আসলা লাহু। বিশেষ করে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ এই বর্ণনা উল্লেখ করে বলছেন লা আসলা লাহু, এর কোনো ভিত্তি নেই। অথচ চলছে সমাজে এই যে রফলে আয়দেন করে আল্লাহু আকবার বলে হাত তোলা, আবার যে হাত বেঁধে দোয়া পড়তে হবে, এটাও কিন্তু ওর মধ্যেও নেই, এমনি চলছে। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি বলে যে অমুক কেতাবে বর্ণিত হয়েছে, তখন কথা আসবে। তবে মুহাদ্দিসগণের বক্তব্য স্পষ্ট, এটা ইরওয়াউল গালিলের মধ্যে নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ বলছেন লা আসলা লাহু, এই বর্ণনার কোনো ভিত্তি নেই। সুতরাং পুনরায় আল্লাহু আকবর বলে হাত বেঁধে বিতির কুনুত পড়তে হবে এই মর্মে কোনো দলিল নেই। বরং আপনি পড়তে পারেন, প্রথমে সূরা ফাতিহা পড়লেন, তারপর আর একটি সূরা পড়লেন, পড়ার পরে তারপরে কুনুতুল বিতিরটা পড়ে নেন, নেওয়ার পরে আপনি আল্লাহু আকবর বলে রুকুতে চলে যান, অথবা রুকু থেকে উঠার পরেও আপনি কুনুত পড়তে পারেন হাত তুলে, এইভাবে যেভাবে মুনাজাত করেন এভাবে পড়তে পারেন, তবে হাতটা মুখে মাসা করা যাবে না। আবু দাউদের দুইশো নয় পৃষ্ঠায় এই মুখ মাসা করার হাদিস বর্ণিত হয়েছে। ইমাম আবু দাউদ নিজেই বলেছেন কুল্লুহা ওয়ায়েহা, মুখ মাসা করা যত বর্ণনা আছে সবগুলো দুর্বল, নিতান্তই দুর্বল, চলবে না। ইমাম আবু দাউদ বলে গেছেন আজ থেকে বারোশো বছর পূর্বে, আজকে চোদ্দশো কথা হিজরি চলছে, অনেকদিন আগে বলে গেছেন, কেতাবে আছে, আবু দাউদের মধ্যে আছে, ইমাম আবু দাউদ নিজেই বলছেন হাদিসটা ঠিক না, একেবারে নিতান্তই দুর্বল, আমরা মুখ মাসা করা করব না। শুধু ভেতর যখন পড়লাম, দোয়া যখন পড়া হয়ে গেল, হাতটা ছেড়ে দিয়ে আমি সেজদায় চলে যাব। আশা করি পরিষ্কার হয়েছে বিষয়টি।
জি।
জি,
এর দ্বিতীয় প্রশ্নটি করেছেন, কোন ভাই, সাহু সেজদার সঠিক পদ্ধতি কি? প্রচলিত সাহু সেজদা চলবে কি না?
জি আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো প্রশ্ন। সাহু সেজদার প্রচলিত যে নিয়ম চালু আছে, সালাতে ভুল হলো, তাশাহুদে পড়ছি, পড়ার পরে তাশাহুদ শেষ করে ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললাম, বলার পরে আবার সেজদা দিলাম, দুইটা সেজদা দিয়ে আবার তাশাহুদ পড়লাম। যে রেওয়াজ চালু আছে এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। বিশেষ করে ডান দিকে একবার সালাম ফিরানোর মর্মে পৃথিবী কোনো জাল হাদিসও নাই। সহু সেজদা দেওয়ার সময় একবার ডান দিকে সালাম ফিরাতে হবে মর্মে পৃথিবীতে কোনো জাল হাদিসও নাই, সমাজে চালু আছে। তবে মুনকার একটা হাদিস বর্ণিত হয়েছে সহু সেজদার পরে আবার তাশাহুদ পড়া সম্পর্কে। আপনি আবু দাউদ খুলুন, একশো দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা, এই হাদিসটি বর্ণিত হয়েছে। আমার সমস্যা হম তাশাহুদের সম্পর্কে বলেছিলাম, মানে সহু সেজদার পরে তাশাহুদ পড়তে হবে না, না সাহু সেজদার পরে আর তাশাহুদ পড়তে হবে না। কিন্তু জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে যে বর্ণনাটা এসেছে, আমি খোলায় বলে দিই আপনাদেরকে, যে ইমরান ইবনে হোসাইন থেকে, জাবের নয়, ইমরান ইবনে হোসাইন থেকে বর্ণনাটা এসেছে যে তাশাহুদ পড়া, সহু সেজদা দেওয়ার পরে আবার তাশাহুদ পড়লেন, এই বর্ণনাটা মুনকার। কারণ সহিহ বুখারীতে হোসাইন ইমরান ইবনে হোসাইন থেকে আরো বর্ণনা এসেছে, সেখানে সাহু সেজদা দেওয়ার পরে তাশাহুদ পড়ার কথা নেই। এই বর্ণনার মাঝে সনদের মাঝে দুইজন রাবি বাদ পড়ে গেছে, যার কারণে সহু সেজদা দেওয়ার পরে আবার তাশাহুদ পড়ার হাদিসটি কি জয়ীফ, ওটা চলবে না। অর্থাৎ নিয়ম এখন বলি, এক নম্বর মনে রাখবেন, কেরাতে ভুল হলে সহু সেজদা লাগে না। কেরাতে যদি ভুল হয় তাহলে সহু সেজদা লাগবে না। সহু সেজদা দিতে হয় রাকাত ভুল হয়েছে তখন, সেজদা যদি ভুল হয়ে যায় তাহলে ওই রাকাতটাই বাতিল, পুনরায় আবার আর এক রাকাত পড়ে সহু সেজদা দিয়ে সালাম ফিরাতে হবে, কেরাতের কারণে লাগে না। অনুরূপভাবে কুনুত পড়তে গিয়ে যদি ভুল হয় তাহলে সহু সেজদা লাগবে না। মূলত কোনো ওয়াজিব বাদ পড়লে বা রুকুন বাদ পড়লে সহু সেজদা লাগে। কিভাবে সহু সেজদা দেবেন? আপনি চার রাকাত সালাত পড়ছিলেন, দুই রাকাত পড়ে আবার উঠে গেলেন, তাশাহুদ পড়লেন না, তাশাহুদ বাদ গেল।
এরপরে পুরো সালাদটি পড়ার পরে তাশাহুদ পড়ে আপনি সালাম ফিরানোর আগে দুইটা সেজদা দিলেন, আল্লাহু আকবার বলে দুইটা সেজদা দেওয়ার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাশাহুদ দুইবার পড়া লাগবে না। রাকাত বাদ পড়ে গেছে, পরে বুঝতে পারলেন এক রাকাত ছুটে গেছে, ওই রাকাতটি পুরা পড়ার পরে আপনি তাশাহুদ পড়লেন, পড়ার পরে দুইটা সেজদা দিলেন, দেওয়ার পরে আপনি সালাম ফিরালেন। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি দেখা যাচ্ছে যে ওই সহু সেজদা যে দিবেন আপনি এটাও ভুলে গেছেন, হতে পারে না এরকম, এটা হয়ে গেছে। তখন কি করবেন আপনি? তখন সালাম ফেরানোর পরে আবার দুইটা সেজদা দিবেন, দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মর্মে অনেকগুলো হাদিস বর্ণিত কিতাবুত তাশাহুদের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে আসে একশো সাত আট নয় পৃষ্ঠা, অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, আপনার সেখান থেকে নিতে পারবেন।
ধন্যবাদ শাইখ।